আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মুগ ডাল রান্না করব, সাথে থাকবে শুটকি মাছ ভুনা, ঝাল ঝাল আলু ভর্তা। আজকার বাঙালির স্বাদের খাবার। প্রথমে মুগ ডালগুলো ভেজে নিছি, নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, সাথে একটু তেল দিয়ে, সামান্য তেল দিয়ে দেব। তেল দিলে হচ্ছে ডালের কালারটা সুন্দর থাকবে, হলুদটা সুন্দর মতো রং হবে। দিয়ে আমি সিদ্ধ উঠিয়ে দিব। পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর হচ্ছে 2-3টা কাঁচামরিচ চিড়ে, 2টা রসুনের কোয়া, একটু ছোটো একটা পেঁয়াজও কুচি করে আমি কেটে দিছি সিদ্ধর মধ্যে। এভাবে ডাল রান্না করলে অনেক মজা লাগে। ডালটা আমার সিদ্ধ হচ্ছে। এরপর আমি কিছু শুটকি মাছ ভেজে নেব। শুটকিগুলো হালকা আছে ভেজে নেব, ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নেব। গরম পানিতে কিছুক্ষণ রাখলাম। এদিকে গরম পানিতে কিছুক্ষণ থাক, আমি এখানে মরিচ পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। মরিচ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তারপর কিছু রসুন কুচি কুচি করে নিয়েছিলাম, এগুলো একটু হালকা ব্রাউন কালার আসলে আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন মাছগুলো আমি পরিষ্কার করে নিছি, কত ময়লা ছিল। এরপর মাছগুলো আমি শুটকি মাছে একটু আদা বাটাও দিয়ে দিলাম। শুটকি মাছগুলো এই পর্যায়ে আমি অ্যাড করব। এভাবে একটু মরিচ পেঁয়াজের সঙ্গে মাছগুলো যখন আমি ভাজবো তখন মাছটা অনেক টেস্ট হয়। শুটকি মাছের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। মাছগুলো আমি তো গরম পানি দিয়ে ধুইছি, আবার একটু তেলের মধ্যে আবার ভাজবো সব মিলে। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে আসছে, আমি ডালটা হলো ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নিয়ে পানি দিয়ে আমি হচ্ছে বলক ওঠার জন্য উঠে দেব। তারপর মাছটাতে, শুটকি মাছটাতে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এভাবে ভাজা ভাজা করে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, শুটকি মাছের যে একটা আলাদা একটা গন্ধ থাকে সেটা পাওয়া যাবে না, কারণ হচ্ছে মাছের টেস্ট অনেক ভালো হয়। এরপর পানি দিয়ে আমি হচ্ছে মাছটাকে একটু কষে নেব, কষানো পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো কষিয়ে আসলে আমি একটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটে দিয়ে দিছি।
এভাবে আলু দিয়ে রান্না করলে মাছটা অনেক সফট হয়, অনেক সুন্দর হয়। এবার আমার ডালটা বলক হয়ে আসতেছে। ডালটা বলক হয়ে আসলে আমি বাগার দিয়ে নেব। আমি আলু ভর্তাও করব। আলু ভর্তার জন্য দুটা শুকনো মরিচ, কিছু পেঁয়াজ আমি ভেজে নেবো, কাঁচা পেঁয়াজও দেবো। এভাবে ঝাল ঝাল করে আলু ভর্তা খেলে মুখে স্বাদ বেড়ে যায়। তারপর আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে নিলাম। আর এ পর্যায়ে আমি মাছটাতে একটু জিরার গুঁড়া দিয়ে আমি মাছটা নাড়াচাড়া করে ঢেকে দেবো হওয়া পর্যন্ত। মাছে যখন পানি শুকিয়ে আসবে এর পর্যায়ে আমি নেমে নেব। আমার রান্নাটা কেমন হলো আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। Thank you for watching my video. Allah Hafiz.